ঠিক আছে, আর সময় বিলম্ব করব না, আমরা যথাশীঘ্রই।
পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির নিতুড়িয়া ব্লকের মধ্যে ভামরিয়া গ্রামে আজকে ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন শতাধিক গ্রামবাসীগণ, স্কুল পড়ুয়া ও যুব মহিলারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির জেলা সভাপতি গৌরাঙ্গ বাউরী মহাশয়, গ্রামের বিশিষ্টজন ও নিতুড়িয়া ব্লক সভাপতি অমল বাউরী, প্রকাশ বাউরী, সৃষ্টু বাউরী, দীপক বাউরী, দেবাশিস বাউরী ও ভামরিয়া গ্রামের এবং পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির নিতুড়িয়া ব্লকের সম্পাদক অরুণ বাউরী মহাশয়। স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন তথা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্কুল পড়ুয়াদের খাতা ও কলম বিতরণ করা হলো। অনুষ্ঠানের শেষে গ্রামের ফুটবল টিমকে ফুটবল প্রদান করে আমাদের অনুষ্ঠানটি মিষ্টিমুখ করে শেষ করা হলো।
৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আপনাদের ভামরিয়া গ্রামে এখানে এসেছি এবং নিতুড়িয়া ব্লক কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে আমাদের ভামরিয়া গ্রামবাসী এবং ভামরিয়া বাউরি পাড়ার বাউরি ভাইরা আজ এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছেন, তাই সকলকে ধন্যবাদ জানাই। আজ এই স্বাধীনতা দিবস আমরা যে উদযাপন করলাম, এখানে কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের এই স্বাধীনতা দিবসে আমাদের বাউরিদেরও রক্ত বইছে এখানে, এবং আমাদের বাউরি যারা গোবর্ধন দিকপতি বাউরি মহাশয়, উনি এই স্বাধীনতাকে ভারতবর্ষে নিজের জীবন বলিদান করেছিলেন। তিনিও ভূমিকা করেছেন এই স্বাধীনতা ভারতবর্ষ স্বাধীন করার জন্য। বিশেষ করে আমাদের কিন্তু একটাই জানা দরকার যে বাউরি সমাজ থেকে আমরা এসেছি, কেন এসেছি, আপনাদের কাছে আসার একটাই উদ্দেশ্য যে আমাদের সমাজকে শিক্ষিত করতে হবে। একমাত্র আমাদের অস্ত্র শিক্ষা ছাড়া কিছু নাই। শিক্ষা ছাড়া আমরা কিন্তু আমাদের সমাজের উন্নয়ন করতে পারা যাবে না। একটাই উপায় শিক্ষা এবং সচেতনতা। শিক্ষা সচেতনতা আমাদের মধ্যে আনতে হবে, এটাই মূল উদ্দেশ্য বাউরি সমাজের। আর আপনাদের সকলকেই এটা দায়িত্ব নিতে হবে। শিক্ষা দেখুন, শিক্ষা।
আমরা আনন্দিত এবং সকলকে অভ্যর্থনা জানাই। আজকে স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস 15ই আগস্ট 1947 সালে আমরা অর্জন করি। এবং একটা কথা আছে যে ধন সম্পদ, টাকা পয়সার থেকে যেটা সুখের জিনিস হচ্ছে, সেটা হচ্ছে স্বাধীন বা স্বাধীনতা। এটা আমরা এখন বলছি, কিন্তু এই জিনিসটা উপলব্ধি করেছে যারা 47 সালের আগে যারা এই দেশের জন্য লড়াই করেছেন, দেশকে স্বাধীন করেছেন, প্রাণ দিয়েছেন, বলিদান দিয়েছেন, আত্মত্যাগ করেছেন, তারা এই জিনিসটা কতটা জানেন যে স্বাধীন কি, স্বাধীনতা কি এবং স্বাধীন দেশ কি। আমরা হয়তো আজকে সেটা উপলব্ধি করতে পারছি না।
কিন্তু
বানের জলে ভেসে আসেনি, স্বাধীনতা করার জন্য সংগ্রাম করতে হয়েছিল। সংগ্রামীরা শিক্ষিত ছিল, শিক্ষিত ব্যক্তিরা সচেতন ছিল, সচেতন ব্যক্তিরা প্রথমে শিক্ষিত হয়েছিল। তাই মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা। আমি পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির তরফ থেকে আমি আপনাদের প্রত্যেক মা ভাই বোনেদের বলছি, আপনারা শিক্ষিত হন। শিক্ষিত হয়ে শুধুমাত্র নিজেদের মধ্যে সংঘবদ্ধ রাখবেন না, শিক্ষাটাকে প্রসার করবেন। শিক্ষাটাকে প্রসার করবেন ছোট ছোট বাচ্চাদের সাথে, শিক্ষা প্রসার করবেন বাড়িতে, শিক্ষা প্রসার করবেন ভাই বোনদের সাথে। আজকে আপনারা শিক্ষিত হয়েছেন, আপনাদের দায়িত্ব আপনাদের অন্যকে শিক্ষিত করা। কারণ আজকে দেখবেন আপনাদের ছোট বাচ্চা ভাই বোনের মায়েরা যখন স্কুল কলেজে যান, মায়েরা যখন ব্যাংকে যান টাকা লেখানোর জন্য অন্য জায়গায় যায়, আপনারা দেখেছেন এসএইচজি গ্রুপে টাকা আসে, কেউ কন্যাশ্রী, কেউ রূপশ্রী, নানা রকমের টাকা তোলেন, কিন্তু টাকা চেকটা কিন্তু নিজেরা লিখতে পারে না। তার কারণ হচ্ছে আমাদের মধ্যে শিক্ষার অভাব ছিল। তাই আমাদের গুরুজনেরা সেই সময় আমাদের শিক্ষিত করতে পারেনি। তাই মায়েরা কি করে কাগজটা নিয়ে অন্য কাউকে দেয়, কি ভাইটি আমার একটু লিখে দাও, দাদা আমার একটু লিখে দাও। হ্যাঁ, কেন করবেন আপনারা? আপনার সমাজের ছেলে মেয়েরা আছে, ওরা শিক্ষিত, আপনারা দায়িত্ব নিয়েছেন, ওনাদেরকে শিক্ষিত করিয়েছেন, ওনাদেরকে একবার বলুন, হে মা, আমি আপনাদেরকে বলছি, আজকে যে পরিস্থিতি আপনার হয়েছে, ভবিষ্যতে চান আপনার মেয়ের হোক। তাই প্রত্যেক মাকে বলছি, মা, আজকে যে আমরা এই স্বাধীনতা দিবস উদযাপন করলাম, স্বাধীনতা মানেই নয় পতাকা উত্তোলন, স্বাধীনতা মানেই কখনোই নয় গিয়ে গেলাম দুটো মিষ্টি মুখ করে চলে এলাম, দুজনে বক্তব্য শুনলাম চলে এলাম। স্বাধীনতা মানে হচ্ছে নিজের মধ্যে স্বাধীনতা ভাবটা তুলে হওয়া। স্বাধীন তখনই হবেন যখন নিজের কাজকর্ম নিজেই করতে পারবেন। স্বাধীন তখনই হবে।
তার সাথে সাথে ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় নারায়ণ দাকে এবং আমার কবি শ্রদ্ধেয় রঞ্জিত মুর্মু। আজ ৭৭তম স্বাধীনতা দিবস এবং ৭৮তম স্বাধীনতা দিবস পালন উপলক্ষে সবাইকে আমি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই এবং আমার বড় কমিটিকে ধন্যবাদ জানাই। তার সাথে সাথে জেলা কমিটির সভাপতি শ্রী আমাদের গৌরাঙ্গ দাকে আমি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের চির পরিচিত অরুণ দাকে। এবং এর পরবর্তী বক্তা হিসাবে আমাদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গ বাউরী
রঘুনাথপুর শহরবাসীর জন্য এক খুশির খবর। সুস্বাস্থ্য এবং রোগ নিরাময়ের জন্য যত্রতত্র ছোটাছুটি করার দিন শেষ। বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের একই ছাদের তলায় পেতে চলে আসুন অনলাইন হেলথ পয়েন্টে। অনলাইন হেলথ পয়েন্ট, বিশেষজ্ঞ ডাক্তারের সুচিকিৎসা এবং সুপরামর্শে রোগ নিরাময়ের জন্য আজই যোগাযোগ করুন অনলাইন হেলথ পয়েন্ট। আমাদের ঠিকানা রঘুনাথপুর মাঝ মেডিসিন হাউস, রঘুনাথপুর কলেজ রোড, পুরনো শালকা হাসপাতালের উল্টো দিকে। যোগাযোগের নম্বর 7384414208 এবং 8436708993।
অনলাইন হেলথ পয়েন্টে যেসব ডাক্তারবাবুদের আপনারা পেয়ে যাবেন, তারা হলেন সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তার রূপম চৌধুরী, সোম এবং মঙ্গলবার, জেনারেল মেডিসিন ডাক্তার সব্যসাচী দাস প্রতি শনিবার, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সৈকত মাহাতো রবি, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার। পাবেন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার অগ্নিশেখর চেল প্রতি মাসে দুদিন। নার্ভ, শিরা ব্যথা এবং মানসিক রোগীর জন্য রয়েছেন ডক্টর অয়ন মজুমদার, প্রতি মাসে দুদিন। পেয়ে যাবেন মূত্ররোগ বিশেষজ্ঞ ডক্টর বিশ্বরূপ গুহ প্রতি মাসে দুদিন, নাক, কান, গলা বিশেষজ্ঞ ডাক্তার ছন্দা ঘোষ প্রতি সোম এবং মঙ্গলবার, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাখি বাসু প্রতি মাসে দুদিন, জেনারেল সার্জারি ডক্টর সুশান্ত পাত্র প্রতি বৃহস্পতিবার, দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রশান্ত কুমার গড়াই প্রতিদিন এবং অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অপ্রদীপ মুখার্জি প্রতি মঙ্গলবার।